সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত নানা সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের আয়োজন এবং আমাদের আয়োজনে সম্পৃক্ত হন দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসকগণ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়। আজ আমরা কথা বলবো শিশুর বুদ্ধি বিকাশ ও থাইরয়েডের ভূমিকা। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন আলোচনা করার জন্য doctor Mohammad Shamim Al Mamun, MSc clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone, diabetes ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ। সেই সাথে বৈশাখী টিভির অগণিত দর্শককে আমার শুভেচ্ছা।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের দেওয়ার জন্য। স্যার, আজকের যে বিষয় অর্থাৎ শিশুর বুদ্ধি বিকাশ, আমরা তো জানি যে শিশুর বুদ্ধি বিকাশে বিভিন্ন হরমোন ভূমিকা রাখছে এবং অনেক সময় দেখা যায় যে হরমোনের তারতম্যের কারণে কিন্তু শিশুর বুদ্ধি বিকাশের অনেকটাই জটিলতা সৃষ্টি হয়। অনেক বাচ্চারা আবার দেখা যায় বুদ্ধি বিকাশের পেছনে জন্মগত কিছু ত্রুটি থাকে। এই হরমোনাল যে সমস্যাগুলো আছে তার মধ্যে একটি হরমোনের নাম উঠে আসে, সেটা হচ্ছে থাইরয়েড। আমি একটু শুরুতেই জানতে চাই যে থাইরয়েড আসলে কি?
আসলে মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, থাইরয়েডটাকে তারা রোগ মনে করে। আমাদের সবার, কাউকে জিজ্ঞেস করলে বলবেন আমার থাইরয়েড আছে। থাইরয়েড কিন্তু আমাদের সবার আছে। থাইরয়েড হচ্ছে একটা এন্ডোক্রাইন গ্রন্থি বলি আমরা, যেখান থেকে হরমোন তৈরি হয়। কোথায় থাকে? মানে গলার ঠিক নিচে এখানে প্রজাপতির মতো একটা গ্রন্থি, যেখান থেকে হরমোন তৈরি হয়। আমি বলছিলাম এই হরমোনটা কি, আমরা বলি দুইটা হরমোন মেইনলি তৈরি হয় এখান থেকে, একটা হচ্ছে T4 এবং T3। এই T4 এবং T3 আমাদের শরীরের অভ্যন্তরীণ কাজগুলো করে থাকে। অভ্যন্তরীণ কী কী কাজ করে থাকে সে? আমার যেমন নিউরাল ডেভেলপমেন্ট, যেটা ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে, সে আমার শারীরিক এবং বুদ্ধির বিকাশ যেটা, সেক্ষেত্রে সাহায্য করে। আমরা যে বিপাক প্রক্রিয়া বলি, অর্থাৎ আপনি খাচ্ছেন, সেই খাবার ভাঙছে, শক্তি তৈরি হচ্ছে, সেই বিপাক প্রক্রিয়ায় হেল্প করে থাকে। কারো যদি দেখা গেছে এই যে থাইরয়েড যেটা বললাম, গ্রন্থির থেকে যে হরমোনটা আসে, সেটা যদি পরিমাণে কম আসে, তাহলে সেটাকে বলতেছি আমরা হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজম শুধু শিশুদের ক্ষেত্রে না, বড়দের ক্ষেত্রেও। এই যে আপনি বলতেছিলেন প্রথমেই বুদ্ধির বিকাশ, এই হরমোনের অভাবে শিশুদের বুদ্ধির বিকাশ ঘটে না। কারণ কি, এই হরমোন একটা বড় ভূমিকা পালন করে বুদ্ধির ক্ষেত্রে। আপনারা জেনে থাকবেন যে আমাদের একসময় উত্তরবঙ্গের লোকদেরকে কি বলা হতো, যে এরা বুদ্ধি কম, তাই না?
যে একটু কম বুদ্ধি কম।
এই যে কুড়িগ্রাম এই অঞ্চলে বুদ্ধি কম। দেখেন thyroid hormone তৈরিতে আয়োডিন লাগে, তাই না? আমরা আগেই বলতাম যে যার বুদ্ধি কম তাকে কি বলতাম? আয়োডিনের অভাব। এই thyroid hormone যেটা আমরা T4 বলতেছি, তৈরিতে আয়োডিন লাগতেছে। এই আয়োডিনের অভাব মানুষ কিন্তু অজান্তেই বলে ফেলতো আয়োডিনের অভাব মানে থাইরয়েড হরমোনের অভাব। তাহলে শুরুতে মানুষের মধ্যে কিন্তু একটা পারসেপশন আছে যে thyroid hormone কম থাকলে তারা জানে না thyroid hormone কম, তারা জানে আয়োডিন। আয়োডিনটা হচ্ছে আইকিউর একটা উপাদান, যেটা বলি যে ইন্টেলেকচুয়ালের একটা উপাদান, সেই উপাদানটা কম আছে বলেই সে বুদ্ধির বিকাশটা তার হচ্ছে না। তাহলে শুরুতেই যে জিনিসটা রয়ে যাচ্ছে যে থাইরয়েড হরমোনটা আপনার বুদ্ধির বিকাশে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
স্যার, একটু জানতে চাই যে আপনি বলছিলেন যে শিশুর বুদ্ধি বিকাশের ক্ষেত্রে আসলে থাইরয়েডের ভূমিকা আছে। যদি থাইরয়েডের যে ব্যাপারগুলো আছে প্রভাব বিস্তার করছে কোনো কারণে, মানে কোন কোন ক্ষেত্রে আসলে এই সমস্যাটা দেখা যাচ্ছে?
আমরা যেহেতু আজকের টপিকসটাই বলতেছি শিশুদের ক্ষেত্রে, তাহলে শিশুটা একটা মায়ের পেটে আসার পর কিন্তু এটা শুরু হয়। একটা ছেলে বা মেয়ে যে শিশুটা জন্ম নিল আজকে, সে মায়ের পেট থেকে এই হাইপোথাইরয়েডিজম যেটা বলতেছিলাম সেই সমস্যাটি নিয়ে জন্ম নিতে পারে। একে আমরা বলতেছি কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ এটা অনেক ক্ষেত্রে বলে ক্রিটিনিজম, সেটা নিয়েও সে জন্ম নিতে পারে। আবার একটা শিশু বড় হচ্ছে 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, যে কোনো সময় এটাকে আমরা তার হাইপোথাইরয়েডিজমটা ডেভেলপ করতে পারে। এই সময় যদি হাইপোথাইরয়েডিজম ডেভেলপ করে আমরা বলি অ্যাকোয়ার্ড হাইপোথাইরয়েডিজম। তাহলে দুই ধরনের সমস্যা কিন্তু শিশুদের ক্ষেত্রে আমরা পাচ্ছি। একটা গর্ভাবস্থায় বা মায়ের পেটের থেকে সেই রোগটা নিয়ে আসতে পারে, সেটা কনজেনিটাল। আবার সে এই যে ইন the mean time সে তার বড় হওয়ার সাথে সাথে সেই রোগটা হতে পারে। দুই ক্ষেত্রেই একটা শিশুর সমস্যা হতে পারে।
স্যার, আপনি কিন্তু বলছিলেন যে জন্মগত আর একটা হচ্ছে অ্যাকোয়ার্ড। এই জন্মগত ত্রুটি যদি হয়ে থাকে তাহলে আসলে কি করা হচ্ছে?
এখন ব্যাপার হচ্ছে যে একটা শিশু যখন জন্ম নেয় তাহলে তার ক্ষেত্রে দুই ধরনের ব্যাপার করতে পারে, যে কোন শিশুগুলা এই হাইপোথাইরয়েডিজম নিয়ে জন্ম নিতে পারে। একটা হচ্ছে আগে থেকেই যে মা তার থাইরয়েডের কোনো রোগ থাকতে পারে, সেটা হাইপোথাইরয়েডিজম থাকতে পারে, হাইপারথাইরয়েডিজম থাকতে পারে। তাদের ক্ষেত্রে কি হয়, এই জন্মগত যেটা কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম বলতেছিলাম সেটার সম্ভাবনা বেশি থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে না, মায়ের কোনো কিছুই নাই থাকতে পারে, তারপরে একটা শিশু কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম হতে পারে। এখন কি দেখে আমরা বুঝবো যে একটা বাচ্চা কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম নিয়ে জন্মগ্রহণ করলো, সেই ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে। একটা বাচ্চা জন্ম নিল, জন্ম নেওয়ার পর বেশ ভালো ওজন, অনেক ওজন, কিন্তু বাচ্চাটা হঠাৎ একটা জন্ডিস ডেভেলপ করলে, যেটা কমনলি বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে জন্ডিস ডেভেলপ করছে, তার চোখগুলো হলুদ হয়ে যাচ্ছে, সারা দেহ হলুদ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি মনে করি যে তার বাচ্চার জন্ডিস হচ্ছে, এবং এটা অনেকেই স্বাভাবিকভাবে ধরে নেয়, আমরা ফটোথেরাপি দিই। কিন্তু এই বাচ্চাটার কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি একটা 5 দিন বা 7 দিন বা 10 দিনের বাচ্চা দেখলেন যে বাচ্চা কান্নাকাটি কম করে, নর্মালি সে যে পরিমাণ কান্নাকাটি করার কথা কান্নাকাটি করে না, তার দেখা যাচ্ছে যে ভাওয়েলটা যেটা বলি যে রেগুলার পায়খানা সে করে না, আবার অনেক ক্ষেত্রে পেটটা নাভিটা অনেক বেশি ফুলে যায়। আবার দেখতেছেন একটা বাচ্চা একদমই চুপচাপ, আপনি ভাবতেছেন সারাক্ষণ ঘুমিয়ে থাকে, আপনি কি ভাবতেছেন বাচ্চাটা কত সুন্দর, ওজন ভালো হয়েছে, সব কিছুই ভালো হয়েছে, বাচ্চার কম শান্তশিষ্ট বাচ্চা দেখলে তো সবাই খুশি হয়, আমরা খুশি হই।
সেক্ষেত্রে এই বাচ্চাগুলো কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম হওয়ার একটা বিশাল সম্ভাবনা থাকে। তাহলে আমাদের কাজ কি? এই যে সমস্যাগুলোর কথা আমরা বলতেছিলাম, সেই সমস্যাগুলোর ক্ষেত্রে আমাদেরকে এই বাচ্চার থাইরয়েডের যে স্ক্রিনিং টেস্ট বলি, সেই টেস্টটা আমাদেরকে করে ফেলতে হবে। জন্মের আমরা বলি উইদিন 10 ডেজের মধ্যে, 10 দিনের মধ্যে এই পরীক্ষাগুলো করে তার এই কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম আছে কিনা সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে।
স্যার, আপনি তো বলছিলেন যে জন্মগত যখন হাইপোথাইরয়েডিজম নিয়ে আসছে তখন স্ক্রিনিং এর কথা, অনেক সময় তো আপনি বলছেন যে অ্যাকোয়ার্ড, অর্থাৎ পরবর্তীতেও কিন্তু তার থাইরয়েডের সমস্যার কারণে বিভিন্ন জটিলতা হতে পারে শিশুর, এই বিষয়টা একটু জানতে চাই স্যার।
সেই ধরনের পরবর্তী ক্ষেত্রে হতে পারে যে আপনি একটা বাচ্চা বড় হচ্ছে বড় হচ্ছে, একটা বাচ্চা ঠিকমতো কথা বলবে, ঠিকমতো সে কথা বলতে পারে না। দেখা গেছে যে একটা সময় পর্যন্ত সে কথাই বলে না। অনেক বাচ্চার ক্ষেত্রে এরকম হয় যে 3 বছর 4 বছর আছে সে ইশারায় কথা বলতেছে, সে তার যে দৈনন্দিন কাজগুলা সেগুলোর ক্ষেত্রে সে অভ্যস্ত হয়ে উঠতে পারে না। দেখা গেছে বাথরুম চেনে না, কোনো কিছু চেনে না। আমরা যে বুদ্ধি বলি, যেটা আইকিউ যেটা বলি, সেই লেভেলগুলো অনেক লো থাকে। সেক্ষেত্রে তার একটা থাইরয়েড স্ক্রিনিং জরুরি। আরেকটা ব্যাপার থাকে, আপনার বাচ্চাকে আপনি স্কুলে দিলেন, অনেক সব বাচ্চাই কে সব বাপ মাই কী চায়, তার ছেলে ফার্স্ট হবে, মেধা তালিকায় থাকবে, এরকম তো সবাই চায় এবং বাচ্চার পিছনে কিন্তু অনেক সময় দেয় তারা। কিন্তু বাচ্চাকে দেখা গেছে সব কিছু দেওয়ার পরে বাচ্চার যে মেধা যেটা, সেই স্কুল পারফরমেন্স খুবই খারাপ। আমাদের দেশে অনেক বাচ্চা আছে এরকম স্কুলে পারফরমেন্স খুব খারাপ। তাদের স্কুলে পারফরমেন্স খারাপটা বাচ্চা ধরে নেয় যে না এর আসলে মেধা কম, আসলে তা না, তার একটা রোগ থাকতে পারে, সেটা হাইপোথাইরয়েডিজম। অর্থাৎ এই যে থাইরয়েড একটা বুদ্ধির খেলা, থাইরয়েড হরমোনের বুদ্ধির খেলা, সেটা তার শরীরে লুকায়িত থাকতে পারে, আমরা জানি না। তো এই বাচ্চাগুলোর স্ক্রিনিং একটা জরুরি। সেক্ষেত্রে আমরা ধরতেও পারি যে তার একটা হাইপোথাইরয়েডিজমে সে আক্রান্ত হতে পারে।
স্যার, আপনি বলছিলেন যে বুদ্ধির বিকাশের কথা এবং বাচ্চারা অনেকটাই দেখা যায় যে বুদ্ধির ক্ষেত্রে পিছিয়ে থাকে যারা হাইপোথাইরয়েডে ভুগছেন। অনেক অভিভাবক কিন্তু বুঝতে পারেন না তার বাচ্চা এই সমস্যায় ভুগছে। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি, যেই সকল অভিভাবকদের শিশুদের আসলে এই সমস্যাগুলো ভুগছে তাদের জন্য স্যার আপনার সার্বিকভাবে কি পরামর্শ থাকবে?
দুইটা পরামর্শ, যারা কনজেনিটাল হাইপোথাইরয়েডিজমে ভোগে তাদের বলবো যে আপনার বাচ্চার এই সকল ধরনের সমস্যা দেখা হলে থাইরয়েডের টেস্ট করান এবং প্রপারলি তার চিকিৎসা করান। আমরা বলি উইদিন 20 ডেজের মধ্যে আপনার চিকিৎসা শুরু করতে হবে জন্মের। যদি 20 ডেজের মধ্যে চিকিৎসা শুরু না করেন এবং রোগটা যদি পরবর্তীতে ধরা পড়ে যেটা কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম, পরবর্তীতে চিকিৎসা করলেও কিন্তু এই বাচ্চার মেধা যেটা, সেই আকাঙ্ক্ষিত মেধা আমরা কখনোই পাবো না। তাহলে একটা বাচ্চার সারা জীবনের ভবিষ্যৎ যেটা, সেইটাকে আপনি কী করে দিলেন, নষ্ট করে দিলেন। অবশ্যই সেই সব ক্ষেত্রে 20 দিনের মধ্যে রোগ নির্ণয় করে তার চিকিৎসা শুরু করতে হবে। আর যেটা অ্যাকোয়ার্ড যেটা বলছিলাম, সেক্ষেত্রে এই যে অমনি যেগুলো বাচ্চাগুলা যারা ঠিকমতো কাজ করতে পারতেছে না, মেধা নাই, মেধা বিকাশ ঘটতেছে না, ব্রেন ডেভেলপমেন্ট করতেছে না, তাদের ক্ষেত্রে থাইরয়েডের স্ক্রিনিংটা জরুরি। তাদের স্ক্রিনিং যে টেস্টগুলো করি সেগুলো করান এবং প্রপার চিকিৎসকের কাছে তাদেরকে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে তাদের এই ধরনের কোনো রোগ আছে কিনা এবং থাইরয়েডের সাথে অন্য রোগগুলোর একটা সম্পূর্ণ সবসময় একটা রিলেশন সম্পর্ক থাকে, অন্য কোনো হরমোনাল সম্পর্ক রোগ তার মধ্যে আছে কিনা সেগুলোর স্ক্রিনিংটা খুবই জরুরি। তবে আপনার বাচ্চার ক্ষেত্রে দেখা গেছে যে আপনি বলতেছে বুদ্ধির বিকাশ, আপনার বুদ্ধির বিকাশে এই রোগগুলো থাকলে আপনি যতই চেষ্টা করেন এই রোগ নিয়ন্ত্রণ না করা পর্যন্ত, এই রোগের প্রপার চিকিৎসা করা না পর্যন্ত আপনার বাচ্চার বুদ্ধির বিকাশ কিন্তু ঘটবে না।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরাও উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার। দর্শক, কথা বলছিলাম শিশুর বুদ্ধি বিকাশ ও থাইরয়েডের ভূমিকা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে দর্শক আপনাদের যে সকল শিশুদের আসলে বুদ্ধির বিকাশের কিছুটা হলেও সমস্যা আছে, তারা অবশ্যই থাইরয়েডের যে চিকিৎসা আছে সে চিকিৎসাগুলো নেবেন এবং অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।